আজকে আমরা আইছি খাজুর ভাঙতে। এই যে আমার এক ভাইপো আছে, এই আজকে খাজুর ভাঙবে গাছে উঠে। তাহলে বন্ধুরা, তাহলে শুরু করা যাক। বন্ধুরা, খেজুরের কালারটা দেখুন একবার, কালারটা দেখছেন? কালারটা দেখুন, অসাধারণ। আর উপর থেকে খেজুরটা অনেক সুন্দর দেখায়। আর এই যে উপরে যে ভিউটা, আসলে ভিউটা অসাধারণ। দেখুন বন্ধুরা, ভিউটা অসাধারণ, খুব সুন্দর। ওই যে একটা লোক ট্রাক্টর দিয়ে মাঠে কাজ করছে। শুধু ভিউটা একবার দেখুন। চারিপাশে অপূর্ব সুন্দর।